হুকুমে তিন দিনের ভিতরে তাকে বনবাস দিয়ে আসছে। সে কি জিন্দা না মুর্দা তাও তো জানি না। বনবাস দিয়ে আইছে যেন ইসমাইলের, সে কি জিন্দা না মুর্দা তিনি আর যায় না। কেন জানা? আল্লাহ হুকুম করে না। কে করে না হুকুম? আল্লাহ হুকুম করলে যাবে। নবীরা কার হুকুমে চলে? আল্লাহর হুকুমে। আমরা তো নিজের মন গড়া মতন চলি, আল্লাহর হুকুম আমরা মানি, বুঝে হইলে নাইলে মানি না। আমাদের হলো বুঝ হইলে মানি। নামাজ পড়তে আই, কাজের ফাঁকে দিয়ে এখন অবসর আছে, কিন্তু আসলে সব কিছুর আগে যে আল্লাহর হুকুম পালন করতে হবে এটা আমাদের অনেকেরই ধারণা নেই। এই ধারণাটা যাদের আছেন তারাই মমিন। তারা কি? তারাই মমিন, তারাই মুসলমান, তাদের জন্য জান্নাত। আল্লাহর জান্নাত এত সহজ নয়। ইট দিয়া পাথর দিয়ে তৈয়ার করতে, বিল্ডিং তৈয়ার করতে তোমার বছরের বছর পর বছর লাগে, কাজ শেষ হয় না। আল্লাহর ইয়াকুতের পাথর দ্বারা আল্লাহর জান্নাতে থাকবা, সেটা বুঝি এত অল্প কাজেই তুমি পেয়ে যাইবা। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, প্রিয় বস্তু ইসমাইল এছাড়া আর কিছু নাই, আমি এবার গিয়ে দেখি ইসমাইল আছে কিনা, হাজরাই বা কোথায় আছে জানি না। মক্কার মরু প্রান্তে তাহাকে যখন হিংস্র জানোয়ারের জায়গার ভিতরে, পাহাড় গুহার ভিতরে তাহাকে রেখে আসলেন। আট বছর পরে ইসমাইল আল্লাহর হুকুমে জবাই করার জন্য, প্রিয় বস্তু কোরবানি করার জন্য গেলেন। কোথায়? যেখানে বনবাস দিয়ে আসছে। যাইয়া দেখে সেখানে কোনো পাহাড় পর্বত কিছু নাই, জঙ্গল হিংস্র জানোয়ার কিছু নাই, সেখানে একটা বসতি স্থাপন হয়ে গেছে। এলাকা, বসতি, মানুষ, সুন্দর এলাকা হয়ে গেছে, পরিণত হয়ে গেছে। ইসমাইল অবাক হয়ে গেলেন, এখানেই তো ইসমাইলকে রেখে গেলাম, এখন আমার ইসমাইল কোথায়, হাজেরা কোথায়, এখানে কারা ইয়া জনবসতি স্থাপন করলো? ঘুরতেছে আর দেখতেছে। ঘুরতে ঘুরতে অনেকক্ষণ পরে মা হাজেরা ঘর থেকে বাইর হয়ে ইসমাইলের ইব্রাহিমের মতন দেখলো। দেখে তিনি চিনতে পারছেন স্বামীকে দূর থেকে, হাতে ইশারা দিলেন স্বামী। স্বামী নজরে পড়ে হাজেরাকে দেখে চিনতে পারলেন, গেলেন। এবার ও গিয়ে দেখছে এত বসতি কিভাবে? বলছে তোমার ছেলের পায়ের কদমের ঘষায় যে আল্লাহ পাক যে জমজম দিয়েছে, সেই জমজমের বিনিময় আজকে এগুলি সব আমার দাসী। সুবহানাল্লাহ বলেন। তুমি দিয়ে গেছো আমাকে জঙ্গলের ভিতরে মরার জন্য, আর সেখানে তোমার পায়ের ছেলের পায়ের ঘষায় আল্লাহ সেখানে জমজম পানি উঠিয়ে দিয়েছে। সে জমজম পানি বদৌলতে তোমার ছেলের পায়ের এই গর্তের খাতিরে আল্লাহ পাক এই জনবসতির ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ। তখন প্রিয় বস্তু ইসমাইলকে কোরবানি করার জন্য, সে কথা বললে তো আজকের কথা বলা যাবে না, কি বলেন? ইসমাইলকে কোরবানি করতে গেলেন, শয়তান ইসমাইলকে ধোকা দিল, মা হাজরাকে ধোকা দিল। ধোকায় তারা শয়তান ফেল হয়ে গেছেন, মা হাজরায় পাশ, ইসমাইল পাশ। মিনাতে যাইয়া বলছেন, বাবা আমি তোমাকে বাহানা দিয়া তোমাকে এখানে এনেছি, আমি স্বপ্নে দেখি আমার প্রিয় বস্তু কোরবানি করতে, আমি এত এত জবাই করেছি, কোনো কিছুই আল্লাহর কাছে কবুল হয় না। আল্লাহ আবারও বলছে প্রিয় বস্তু কোরবানি করতে, আমি দেখলাম পৃথিবীর বুকে তোমার থেকে প্রিয় বস্তু আর আমার কিছুই নাই, তাই আমি কোরবানি করতে তোমাকে এনেছি। তোমার অভিমত কি, তোমার ইচ্ছা কি? বলছে বাবা আল্লাহর হুকুম করেছে আমাকে কোরবানি করতে, আমার আবার ইচ্ছা কি থাকবে? ভয় তো তোমাকে নিয়ে, তোমার জানি আমার দিকে তাকাইলে মায়া হয় কিনা। বাবা আগে আমার হাত পাগুলি বাঁধো। আমি কায়েদ দিয়ে শুয়ে গেলাম, আমার হাত পাগুলি বাঁধ আর তোমার চোখটা বাঁধ, ছুরিটাকে তেল দিয়ে নাও, আমাকে দেখবা ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত দেখবা, আমি চুপ করে শুয়ে থাকবো, কোনো সমস্যা হবে না, তুমি জবাই করো। চিন্তা করছেন, বাপ যেমন বেটাও তেমন। আমাকে ধৈর্যশীলদের দেখবেন, চাদর বাঁধবে, মুখে চাদর বাঁধবে, রুমাল বাঁধবে, এই জন্য আমার চোখের দিকে তোমার চোখ পড়লে মায়া লাগবে, তুমি জবাই করতে পারবে না, তুমি চোখ বাইন্দা অন্ধ হয়ে আমাকে কাটো। কিন্তু করতে গিয়ে আল্লাহ পাক মন চাইছে, ধন চায় না। ঠিকই চাইছে, আল্লাহ চাইছে মন, তার মনটা ঠিক আছে কিনা। আমাদের কি মন চায় না? আজকের খুতবার হাদিস, আজকের খুতবার আল্লাহর রাসূল বলছেন, আল্লাহ পাক বলেছেন, তোমরা যদি তোমাদের প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় খরচ না করো, তোমরা প্রকৃত মুমিন হবে না। আল্লাহর রাস্তায় খরচ করতে গেলে বাসনা বুসনা গুণ দেই, কি গে বাসনা বুসনা গুণ, ভালো গুণ আগে সরিয়া লিয়া এরা আল্লাহ রাস্তায় দিলে দে, এত নেই দে, আরে একরে বালা দিব কই তো, একতনে কুলতনে দিয়া দে, ঠিক কিনা? আল্লাহ পাক পুত পবিত্র, আল্লাহ কি পুত পবিত্র, আল্লাহ কি মহান না ছোট? মহান। মহান জিনিসের কাছে মহান ব্যক্তির কাছে উপঢৌকন নিতে হলে তো সেইভাবেই নেওয়া লাগে, লাগে কিনা? আল্লাহ রাস্তায় দেওয়া মানে আল্লাহকে দেওয়া। কাকে দেওয়া? আল্লাহকে দেওয়া। যদি আল্লাহকে তুমি দান করো, আল্লাহ যেমন মহান, তার কাছে মহান জিনিসটাই দান করতে হবে, ঠিক না? সন্তান হয়েছে, যে সন্তানটা বেশি মেধাবী তাকে আল্লাহ রাস্তায় দাও, যে রাস্তা যে ছেলেটা বুদ্ধিমান তাকে আল্লাহ রাস্তায় দাও। কিন্তু আমরা উল্টা, একটা বোবা আন্দা দেন্দা হাত বেয়া পাও বেয়া এরে আল্লাহ রাস্তায় দিই, মাদ্রাসায় পড়ে ভালো দেয় না, মেধাডিনের স্কুলে যায়, ক্রেডিট কলেজে পড়াই, হ্যাঁ কেজি মাপাই, শুকর ছোটো থেকে কেজি মাপতে মাপতে লাস্টে ক্রেডিটে নিয়ে যায়, এরে বড় একজন দার্শনিক কবি বানাই, সাহিত্যিক বানাই। বলেন তো দেখি কোনো ওয়াজ আপনারা শুনেছেন কিয়ামতের ময়দানে কোনো কবি সাহিত্যিক দার্শনিক কিয়ামতের ময়দানে স্পেশাল পাওয়ার নিয়ে হবে? কোন ওয়াজে শুনেছেন? অথচ আল্লাহ আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের ময়দানে স্পেশাল অফিসার হবে, পুলিশ ইন্সপেক্টর হবে আলেমরা, হাফেজরা। কারা? আলেম হাফেজরা। কিয়ামতের ময়দানে তারা পুলিশ ইন্সপেক্টর হবে, তারা অফিসার হবে। এক একটা ইন্সপেক্টরের সিগনেচারে বিনা হিসাবে দশজনকে জাহান্নাম থেকে বেহেশতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। বিনা হিসাব, হিসাব নাই, জাহান্নামের ভিতরে আছে আপনার বাবা, আমার বাবা জাহান্নামে আছে, কোনো কথা নাই, সিগনেচার দিছে আমার বাবাকে আনো, না হলে আমি যাবো না জান্নাতে। পাওয়ার আসেনি, আসেনি। ইন্সপেক্টরের সিগনেচার আল্লাহ কয় আগে আনো, তারে আনো, আমার এই বন্দা না সরাইলে কিয়ামতের ময়দানে আল্লাহ যেই জায়গায় ভিতরে হিসাব নেবেন, আল্লাহর আরশে আজিমের সামনে একদল পাগল থাকবে, একদল পাগল থাকবে। দুনিয়ার পাগলে একতা সে বলে, কিয়ামতের ময়দানে পাগলগুলা শুধু আল্লাহর জিকির করতে থাকবে, আল্লাহর জিকির করতে থাকবে, আল্লাহ পাক জিকির করতে থাকবে। দেখা তার হিসাব নিকাশ নিতে কষ্ট হবে, হবে কিনা? আমি এখানে ওয়াজ করি, অন্যরা যদি ডিস্টার্ব করে আমার সমস্যা হবে না? আল্লাহ পাক বলছেন, হে আমার বান্দারা, দুনিয়ার বুকে কষ্ট করেছো, ক্লাস করেছো, জিকির করেছো, নামাজ পড়েছো, তসবিহ তাহলিল সব কিছু করেছো, যার বিনিময়ে আমি তোমাদেরকে জান্নাত লিখে দিয়েছি, যাও যাও তোমরা জান্নাতে চলে যাও, আমার ডিস্টার্ব হয় এখানে থাইকো না, তোমরা জান্নাতে গিয়া নাজ নিয়ামত ব্যবহার করো।
আল্লাহর পাগলরা বলবে না আল্লাহ আমরা যাব না। কেন যাবেন না? না যাওয়ার কারণটা কি? কষ্ট করলেন, শান্তির জন্য দিলাম, যান না কেন? বলছে মাবুদ গো, যাদের উসিলায় মানুষ হয়েছি, যে বাবা মার উসিলায় দুনিয়া দেখেছি, বাবা মা না হলে দেখতেন নি, কেউ দেখতেন নি, দুইজনের মাধ্যমে দুনিয়া দেখছেন, নাজ নেমত দেখছেন, এত কিছু দেখছেন, এত সৌন্দর্য দেখছেন। বাবা মা দুইজনের মিলন না হলে আপনি কি আসতেননি? আসতেননি? আসতেন না। সেই বাবা মার উসিলায় শিশুবেলায় আমাকে বেদিন বানাইতে পারতেন, ইহুদি বানাইতে পারতেন, নাস্তিক মুরতাদ বানাইতে পারতেন, তা না বানাইয়া আমার বাবা মা আমাকে দিনের রাস্তায় দিয়েছেন, কষ্ট মেহনত করেছেন, তাদেরকে ছাড়া জান্নাতে যাব না। আল্লাহ বলবেন যাও, নিয়ে আসো তাদেরকে, নিয়ে যাও, তারপরও যাবে। বলছি শুধু তাদেরকে নয়, আমার বাবা মা দরিদ্র ছিলেন, গরিব ছিলেন, অসহায় ছিলেন, অর্থ ছিল না। আমার প্রতিবেশী ধনাঢ্য ব্যক্তি ছিলেন, তিনি আমাকে আমার আদর্শ দেখে, আমার লেখাপড়ার কাজ কার্যকলাপ দেখে তিনি উৎসাহিত করেছেন, যাও ভালো করে লেখাপড়া করো, টাকা পয়সার জন্য সমস্যা ভোগ করলে আমাকে জানাইও। দান করছে, সদকা করছে, আমাকে সাহস দিচ্ছে, তাকে ছাড়া যাব না। এমনিভাবে দশজন ব্যক্তিকে বলবে যাও, তোমার যত আপন আছে দশজনকে আজ বিনা হিসাবে জাহান্নাম থেকে নিয়ে জান্নাতে চলে যাও। পাওয়ার হবে নি? পাওয়ার হবে নি? তাহলে সেরকম দরকার আসেনি নাকি? এই জন্য আল্লাহ পাক বলছেন কুন আলেমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান, নিজে আলেম হও, আলেম হইতে পারলে না আলেমের পিতা হও, তাও যদি পারো না আলেমকে ভালোবাসো। অনেক ছেলে, অনেক বাবা মা তো ইচ্ছা করে ছেলেকে আলেম বানাবে, চেষ্টা করে সাধনা করে, লাস্ট পর্যন্ত অনেকেই হয় না। কি হয়নি? হয় না। এই জন্য আল্লাহ পাক বলছেন তুমি আলেম হও, পারলা না, ভাগ্যে দেয় না, টাকা পয়সা ছিল না, পিছনে গার্জিয়ান ছিল না, পারলা না, নিয়ত করো একটা ছেলেকে আলেম বানাই, নিয়ে আলেম বানাইতে পারলা না, ছেলে আলেম হলো না, একজন আলেমকে ভালোবাসে, এটা তো যাবে, কি বলেন? এটা তো যাবে, যাবে কিনা? এই জন্য আল্লাহ পাক বলছেন নিজে আলেম হও না হয় আলেমকে ভালো, আলেমের পিতা হও না হয় আলেমকে ভালোবাসো। আজকের খুতবা হাদিস শরীফের ভিতরে আসছে, আল্লাহ পাক বলছেন, কি বলছেন? আল্লাহ পাক বলছেন قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم আরে কোথায় চলে গেছি? আল্লাহ পাক বলছেন, ওয়াকালা তাআলা ফি মাআদিল আখির আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি সুম্মা লা ইউতিউনা মা আনফিকু মান্নান ওয়ালা আযান লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। অন্য আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছেন, যারা তাদের সম্পদ আল্লাহর রাহে খরচ করে অতঃপর উহা দ্বারা খোঁটা দেয় না বা কোনো প্রকার কষ্ট দেওয়ার কাজে লেগে যায় না, তাদের জন্য রয়েছে সওয়াব, তাদের নেই কোনো ভয়, কোনো প্রকার কষ্ট দেওয়া নেই কোনো ভয় এবং হবে না তারা কোনো রকমের প্রকার কোনো রকমের ফকা ফকারিত। আল্লাহ পাক বলেন, যদি তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো, এই উসিলায় তুমি কি পাইবা, অথবা তুমি দান করে একজনকে খোঁটা দিতেছ, তাহলে তোমার এই দানের কোনো মূল্য হবে না। অনেকে দান করে ডাকাত দেয়, পেতরা দেয় পাশের গরিবকে দিয়ে, তার ইচ্ছা থাকে রে ওই আব্দুল্লাহ আমি আসছেন একটু আইসি তো কয় রে সবসময় আমার উপকার করে, না গেলে অসুবিধা, আজকে যাইতারে না, বেচারার বিপদ আছে, এমনই অবস্থায় বেচারা যাইতারে না। এই যেসব ঠেহস সেসব তো আমাদের আইস, আজকে যে কইলাম আইলি না ভাই, একটু ঠেকা আসলে আইসা আবার আইসা আইসা কয়নি এরকম কয়নি এরকম। আল্লাহ পাক বলেন, এই দান আমার কাছে গৃহীত হয় না, এই দান আমি আল্লাহ কবুল করি না। তুমি দান করছো উপকারের জন্য, তুমি দান তো তাকে জাকাত ফেতরা তার উপকারের জন্য, তোমার হক হিসেবে দাও নাই। এই জন্য আল্লাহ পাক কয়, তুমি খোঁটা দিতে পারবা না, তুমি কোনো বাহবা পাওয়ার জন্য দান করতে পারবে না, তাহলে তোমার কোনো ভয় থাকবে না, পরকালে তুমি আল্লাহর কাছে নাজাতের ফয়সালা পেয়ে যাবে। فعن أبي هريرة رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم ما من يوم يصبح عبادة إلا ملكان ينظرون لفيقول أحدهما اللهم آتي منفقا خلقا ويقول الآخر اللهم آتي منفقا متفق عليه। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত জনাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাকের দুই সকালবেলায় আল্লাহর রহমতের ফেরেশতারা ঘর থেকে বাহির হয়। একজন ফেরেশতা ঘোষণা দেয়, ও আল্লাহ, দানকারীকে উত্তম প্রতিদান দান করো। এক ফেরেশতায় ঘোষণা করে দেয় সকালবেলায়, আল্লাহ দান দানকারীকে উত্তম প্রতিদান দান করো আর কৃপণকে সর্বনাশ দিয়া দাও। কৃপণকে কি দিত? সর্বনাশ, ধ্বংস। আর যে দান করে তাকে উত্তম প্রতিদান দাও। দান করলে কি পাওয়া যায়? আল্লাহ পাক বলছেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যদি কোনো ব্যক্তি আমার কাছে একটা নেকির জন্য আসে, আমি আল্লাহ পাক তাকে দশটা নেকি দান করি। কম আস কম, এককে কম দিলে আল্লাহ দশটা দেয়, একটার লেগে চাইলে একটা চাইলে আল্লাহ কয় আমি একটা দিই না, আমার ইজ্জতের খাতির আমি নির্বে সবচেয়ে একে যে খারাপ খারাপ করে আমার কাছে চায় তাকে আমি দশটা দিই। কয়টা দেই? দশটা দিই। আর এই দশটার থেকে যার সাওয়ার সাওয়ার সিস্টেম ভালো, তাকে আল্লাহ পাক ইচ্ছা করলে দশ থেকে সাতশো, এর থেকেও বেশি আল্লাহ দিতে পারে, পারে কি না? তাহলে আল্লাহ রাস্তায় খরচ করবেন, খরচ করলে লাভ না লুকসান? عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما أن رجلا سأل رسول الله صلى الله عليه وسلم أي الإسلام خيرا قال تطعم الطعام وتقرأ السلام ألا عرفت ما تعرف متفق عليه. وعن عبد الله হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, জানাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলো, এক ব্যক্তি প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের ভিতরে উত্তম কাজ কি? আল্লাহ রাসূল খুতবা দিতেছে, এমন অবস্থায় একজন এসে প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের উত্তম কাজটা কি? আল্লাহ রাসূল বলেছেন, তুমি অপর ব্যক্তিকে খানা খাওয়াবে আর সিনা অসিনা ব্যক্তিকে সালাম দিবে। বলেন সুবহানাল্লাহ। সিনি এতে সালাম দেব, না চিনলে বুঝি সালাম দেওয়া যাবে না। হ্যাঁ, এই জন্য বলছে ক্বালা তুতইমুত তাআমা ওয়া তাকরাউস সালামা আলা আরাফতা মান তারিফ মুত্তাফাকুন আলাইহি। তুমি চিনো আর না চিনো ওই ব্যক্তিকে সালাম দিবে, আর অপর লোকদেরকে তুমি খানন খেলান খালাবে, খাওয়ান খাওয়াবে। ঠিক আছে? এটা কার কথা? আল্লাহ রাসূলের কথা। কার কথা? وعن أبي هريرة رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم من تصدق بعدل التمارة من قصب الطيب ولا يقبل الله إلا طيبا فإن الله يقبلها بيمينه ثم يربيها لصاحبها كما يربي أحدكم فلوها حتى تكون مثل الجبال।
হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসের রাবি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি একটা খুরমা খাজুর সমতুল্য কিছু দান করে, কোন খুরমা খাজুর সমতুল্য কিছু পবিত্র কিছু দান করে, পবিত্রের কথার কারণ হলে আল্লাহ পুত পবিত্র, তিনি পবিত্র জিনিস ছাড়া কবুল করে না। আপনার হালাল উপার্জন থেকে যদি খাজুরের সমতুল্য একটু যদি আপনি দান করেন, আর যদি সুদ ঘুষ হারামের টাকায় এক বস্তা দান করেন, আল্লাহকে আমি এটা পছন্দ করি না। তুমি এই খাজুরের সমতুল্য একটু পরিমাণ যদি দান করো, তোমার হালাল বস্তু থেকে আমি আল্লাহ আমার কুদরতি নিজাম দ্বারা আমার ডাইন হাতটা বাড়াইয়া দিই। সুবহানাল্লাহ বলেন। তুমি দান করছো ফকিরের হাতে, মিসকিনের হাতে, আলেমের হাতে, একজন প্রতিবেশীর হাতে। আল্লাহ কয় আমি আমার কুদরতি নিজামে আমার ডাইন হাতটা আমি বাড়াইয়া দিয়ে ওই দানটা গ্রহণ করি। সুবহানাল্লাহ কয়। কুদরতি হাতে ডান হাতটা বাড়াইয়া আমি ওই ওই নিয়ামতটা আমি ওই সামান্য তোমার এই দানটাকে আমার ডাইন হাতে বাড়াই। তোমরা যেমন ভাবে ঘোড়া এবং গরুর বাচ্চা লালন পালন করো, আমি এই সামান্য দানটাকে লালন পালন করতে থাকি। যখন পাহাড় পরিমাণ হয়ে যায় তখন আমি তোমার আমল নামার ভিতরে ঢেলে দেই। সুবহানাল্লাহ বলেন। কেমন বলেন? এবার বলেন তো দেখি, হালাল বস্তু আল্লাহ রাস্তায় খরচ করার জন্য আল্লাহ বলছেন। আল্লাহ কি হারাম চায়? এক বস্তা চায়? হযরত আবু বকরের দান ছিল সমান সামান্য, কি সামান্য ছিল না? হযরত আবু বকরের দান সামান্য ছিল, কিন্তু এই দানকে আল্লাহ বড় করে দেখাইছে না? হাদিস শরীফে আসছে, সারা পৃথিবীর সকল উম্মতের যত আমলনামা যত নেক আছে, একলা হযরত আবু বকরের এতটুক নেক আছে। সুবহানাল্লাহ বলেন। আবু বকরের নেকের সমান সারা পৃথিবীর সকল উম্মতের সব নেক এক সমান হবে না। চিন্তা করছেন? দান করতে হবে আল্লাহর রাস্তায়। কার রাস্তায়? খলসিয়তের উপরে। এখন আপনি বলবেন, হুজুর আমার তো দান করার মতন তৌফিক নাই, আমার তো দানের অংশ নাই। আল্লাহ রাসূল বলছেন, ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুনা মা মিন মুসলিমান কাসাবা মুসলিমান সাওবান ইল্লা কানা ফি হিফযিন মিনাল্লাহি মা দুমা আলাইহি মিনহু হিফজান। আল্লাহ রাসূল বলছেন, যদি কোনো ব্যক্তি কোনো একজন ব্যক্তিকে যদি একটা কাপড় পরিধান করায়, তার পরনে কাপড় নাই, একটা কাপড় দিল, একটা কাপড় দিলে আল্লাহর রাসূল বলেন, ওই ব্যক্তি যতদিন পর্যন্ত ওই কাপড়টা ওই ব্যক্তির পরনে থাকবে এতদিন পর্যন্ত আল্লাহ পাক তাকে হেফাজতে রাখবে। সুবহানাল্লাহ বলেন। এরপরে যদি আপনি বলেন তাও আমার দ্বারা সম্ভব সম্ভব না, আল্লাহ রাসূল বলেন, রে বান্দা শুনো, যদি তুমি তাও না করতে পারো তাহলে তোমার তোমার ভাইয়ের সামনে তুমি একটা মুস্কি হাসি দিয়া যদি কথা বলো, তোমার জন্য দানের সদকা হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। একজন ভাই আরেকজন ভাইয়ের সাথে মুস্কি হাসি দিয়ে কথা বললে দানের সওয়াব হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। আর তাও যদি না পারো, তুমি একজনকে ভালো কাজের আদেশ দিবে, তোমার দানের সদকা হয়ে যাবে। আজকের খুতবার হাদিস, যদি তুমি ভালো কাজের আদেশ দাও তাও তোমার দানের সদকা হয়ে যাবে। যদি তুমি খারাপ কাজ থেকে নিষেধ করো তাও তোমার দানের সদকা হয়ে যাবে। তাও তুমি পারলা না, তুমি যদি রাস্তা থেকে ইট পাটকেল কোনা কঙ্কর কাটা হাড্ডি বা কোনো জন্তু সরিয়ে দাও তাহলে তোমার দানের সদকা হয়ে যাবে। তাহলে এইটাও কি আমাদের দ্বারা কষ্টকর? রাস্তা দিয়ে হাঁটতে গেলে একটা পাথর আছে, সরিয়ে দিলাম, কে জানি উষ্ঠা খায়। একজন অন্ধ ব্যক্তি, তাকে যদি পথ বাতিয়ে দাও তাও তোমার দানের সদকা হয়ে যাবে। একজন কম দৃষ্টি, চোখে দেখে না, বোঝা পারে না, তাকে আগিয়ে দিলে তোমার দানের সদকা হয়ে যাবে। এটা কি সম্ভব হবে তো? কি বলেন, এটা যাবে না? রাস্তার ফেরতে কাটা ইট ফাটকেল কঙ্কর, একটা গর্ত দেখছেন, একটা চাকাই না ভর্তি করে দিচ্ছেন, দানের সদকা হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর সঠিক পথে দান করার মতো তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।